কলকাতার আরজিকর হাসপাতালে এক মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে রাজ্যসহ দেশ জুড়ে তার প্রতিবাদ চলছে। তখন চবকা দুর্বার সমিতির উদ্যোগে চবকার যৌনকর্মীরা চবকা দুর্বার অফিস থেকে দিশা যৌনপল্লী পর্যন্ত এক মোমবাতি মিছিল করে।
চবকা দিশা যৌনকর্মীর মেয়েদের নিয়ে একটা মিছিল বার করলাম। আজকে একটা ডাক্তার মেয়ে, তার উপরে যখন অত্যাচার হয়েছে, তা আমাদের মেয়েদের ওপর অত্যাচার হবে না সেটা কে জানে? কালকে আমাদের মেয়েদের ওপর অত্যাচার হতে পারে। তাহলে এই অত্যাচার যারা করছে তাদের তো এটা খুব বার বেড়ে যাচ্ছে। সেইটা আমরা কমাবার জন্যে এই আমরা ডিসিশন নিয়েছি, এইটা আমরা বার করেছি এই মিছিলটা।
এই কেসটা তো সিবিআই কে দেওয়া হয়েছে।
সিবিআইকে দেওয়া হয়েছে, সিবিআই এখন কখন দেখবে না দেখবে, তার আগে যদি আরও কোনো মেয়েদের ওপর অত্যাচার হয় বলুন, সেগুলো তো আমরা আর কি করব? যখন সিবিআই এত বড় কেসটা ধরতে পারছে না, তা আম আদমি কি ধরবে ওদেরকে? পুলিশ তো কোনো কাজই করছে না, পুলিশ তো কোনো জবাবই দিচ্ছে না। পুলিশ জবাব দেবে তবে না মেয়ের একটা হিম্মত করবে। আমরাই থাকি এই জনকর্মীর মেয়েদের ওপরে ভরসা। জনকর্মীর মেয়েদের আর যদি আমরা যদি না থাকি তা তাদের ওপর কি অত্যাচার হবে না সেটা কে জানে? যে ওদের ওপর আমরা চাইছি যারা এই অত্যাচার করছে তাদের শাস্তি চাই।
কি চাইছেন আপনারা? কি শাস্তি কি শাস্তির দাবি করছেন?
কি শাস্তি? তার যেন ফাঁসি হয়ে যায়। তার কি ঘরে মা বোন নেই যে পরের মেয়ের ওপরে এরম অত্যাচার করে? তাদের কি বুকের এতই পাটা হয়ে গেছে? তাদের কি জীবনে ভয় হয় না যে আমারও মা তো একটা নারী, তো এরাও তো একটা নারী, আমার বোন একটা নারী, তো এরাও তো সেই একটা নারী, তো এইভাবে কেন অত্যাচার হয় মেয়েদের ওপরে?
আপনার নাম?
আমি, আমার নাম মর্জিনা শেখ, আমি দুর্বারের প্রেসিডেন্ট।
আজকে আমরা যেটা আরজি করে ঘৃণ্য ঘটনা ঘটেছে যে ডাক্তার মৌমিতা দেবনাথের উপর, তার জন্য আমরা চবকা এবং দিশার যারা যৌনকর্মীরা আছেন তারা সবাই মিলে এই ঘৃণ্য অত্যাচারের উপরে প্রতিবাদ জানাচ্ছি যে এই অত্যাচার মানুষ কি করে করতে পারে বা এরকম অত্যাচার কেন করা হয় মেয়েদের উপর, কেন হবে এরকম অত্যাচার, সেটার উপরেই আমরা আজকে এই প্রতিবাদ জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম সঞ্চিতা পাল। আমি এখানে দুর্বার মহিলা সমিতিতে আমি একজন ইমপ্লিমেন্টেড কোঅর্ডিনেটর হিসেবে কাজ করি।
We want justice, justice. We want justice, justice.
দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
Justice,
We want justice, justice.
justice, justice.
মেয়েদের উপর নির্মম অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
আরজিকর জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দোষীদের উপযুক্ত শাস্তি চাই, শাস্তি চাই।
Justice, justice, justice.
We want justice. RG Kar জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজিকর জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want justice, justice. We want justice, justice.
We want justice.
Justice, justice.
মেয়েদের উপর নির্মম। We want justice.
Justice, justice.
নারীদের উপর অত্যাচার আর নয়, আর নয়।
আর নয়, আর নয়।
নারীদের উপর অত্যাচার আর নয়, আর নারীদের উপর অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
দোষীদের উপযুক্ত শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
মেয়েদের উপর অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
দোষীদের উপযুক্ত শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আরজি কর জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি কর জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
চার আর নয়, আর নয়।
আর নয়, আর নয়।
দোষীদের উপযুক্ত শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
জবাব দাও।
আরজি কর জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want justice.
Justice,
We want justice.
Justice, justice.
We want justice. চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মেয়েদের উপর অত্যাচার মানছি না, মানব না।
এই
নারীর উপর অত্যাচার আর নয়, আর নয়। We want justice.
Justice, justice.
আরজি কর জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি কর জবাব চাই।
আর নয়, আর নয়।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপিত দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।